নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মাত্র দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। ডিমের এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। নরম তুলতুলে ডিম দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য এখানে ডিম দুটোকে আগে ফাটিয়ে নিয়েছি। ডিম দুটোকে ফাটিয়ে নেওয়ার পরে এইবার এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর তার সাথে অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণেই হলুদ গুঁড়ো দিতে হবে। তার সাথে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এইবারে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ এই যে নুনটা দিলাম, নুনটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু জমাট বেঁধে যাবে এর ভিতরে। সেজন্যই এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে নুনটা সব জায়গায় সমানভাবে মিশে যায়। সেই জন্য এর সাথে ভালো করে ডিম, হলুদ এবং নুনটাকে ফেটিয়ে নিলাম, কারণ ডিমের ভিতর এইগুলো দেওয়ার সাথে সাথে যেহেতু ডিমটা এরকম একটা নালের মতো অংশ, সেজন্য এর সাথে এরকম জমাট বেঁধে যেতে পারে। এবার এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, সমস্তটা ভালোভাবেই মিশে গেছে। এইবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে অল্প একটু রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলটা দিয়ে পুরো বাটির গায়ে তেলটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবেই একটু তেল দিয়ে এটা বাটির গায়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। ব্রাশ দিয়ে না লাগিয়ে এইভাবে একটু তেল দিয়ে বাটিটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিলে বাটিতে তেলের পরিমাণটা একটু বেশি হয়, তার ফলে এটা যখন আমি কুক করব এটা উঠতে খুব সাহায্য হবে। এইবারে এই বাটির ভিতরে ফ্যাটানো ডিমটা আস্তে আস্তে দিয়ে দিলাম। অন্যদিকে একটি বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবার বাটিতে জলটা গরম হয়ে এলে তার ভিতরে এই বাটিটাকে বসিয়ে দিতে হবে। দেখুন বেশ যখন জলটা গরম হয়েছে তখন বাটিটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে মোটামুটি 15 মিনিটের মতো কুক করেছি। 15 মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা কতটা ফুলে উঠেছে। এইভাবে যদি ঢাকা দিয়ে কুক করেন এটা ফুলে উঠবে এবং ঢাকনা খোলার সাথে সাথে দেখেছেন এটা কমে যাচ্ছে এবং বাটির গা থেকে কিন্তু আস্তে আস্তে এটা ছেড়ে আসছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে জল থেকে বাটিটা নামিয়ে বেশ কয়েক মিনিট ঠান্ডা করে নিয়েছি। ডিমটা একদম বাটির ভিতরে বসে গেছে ঠান্ডা হয়ে, ঠিক যতটুকু ছিল ততটুকুই হয়ে গেছে। তবে এই ফোলার কারণে কিন্তু ডিমটা দারুণ সফট হয়েছে, যার জন্যই এই ডিমটা ফুলে ওঠার কারণে এটা খুব সফট। কাটার সময় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটাকে আস্তে আস্তে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু এটা প্রচণ্ড পরিমাণে ফুলেছিল তাই মাঝখানটা ফেটে গেছে।
এবং এইভাবেই আস্তে আস্তে এটাকে কেটে নিয়ে তারপর এটা ছুরির সাহায্যে আস্তে আস্তে তুলে নিতে হবে। সমস্ত ডিমটাকে তুলে নিয়েছি, সেগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এবার একটি বাটিতে আমি এখানে কিছুটা পরিমাণ টক দই নিয়ে নেব। তারপর এর ভিতরে 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 টেবিল স্পুন কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা কুচি এবং হাফ টিস্পুনের মতন চিনি আর পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে সর্ষে এবং কাজু বাদামটা 1 টেবিল স্পুন করে ব্যবহার করা হয়েছে আর দইটা এখানে 4 টেবিল স্পুনের মতন নেওয়া হয়েছে। দইটা একটু বেশি পরিমাণে নিলে তবেই এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার দইয়ের সাথে এটা ভালো করে মিক্স করে নেওয়া হলো। এই যে মিশ্রণটা সম্পূর্ণরূপে ঘন হয়ে এসেছে, দেখুন একদম এরকম ঘন হয়ে এসেছে এবং দইটা ফ্রিজ থেকে বার করেই আমি এটা ব্যবহার করেছি, তাহলে কিন্তু দইটা এরকম ঘন থাকবে। এবারেই এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সরিষার তেল। এখানে 1 টেবিল স্পুনের মতন সরিষার তেল দেওয়া হলো। এই রান্নাটা করার জন্য কিন্তু শুধুমাত্র সরিষার তেলই ব্যবহার করতে হবে, এখানে কিন্তু রিফাইন তেল ব্যবহার করা যাবে না। এইবার আস্তে আস্তে এর ভিতরে কেটে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত ডিমের টুকরোগুলোকে এখানে দিয়ে তারপর এইবার মশলার সাথে ডিম তেলগুলো মিশিয়ে নিতে হবে। সমস্তটাই ভালো করে এই মশলার ভিতরে মিশিয়ে নিতে হবে। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। তবে তেলটাকে কিন্তু আগে মশলার সাথে মিশিয়ে দেবেন না। ডিম দেওয়ার পরে এইভাবেই তেল এবং মশলাটাকে মেশাবেন, তার ফলে ডিমের গায়ে একটু তেলটাও লেগে যাবে আলাদাভাবে এবং মশলাও, আর দেখতেও সুন্দর লাগবে। এইবার উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে শেষে কাঁচা লঙ্কা দিলে এটা সুন্দর একটা ভেপার এর ভিতরে দারুণ লাগবে। এবং উপর থেকে আরও একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। তার ফলে কি হবে, শেষে এই কাঁচা লঙ্কা এবং তার উপরে সরিষার তেলের একটা সুন্দর ভেপার এই রান্নার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এইবার যে জলটুকু ছিল সেই জলের ওপরেই কিন্তু আমি আবার এই বাটিটা বসিয়ে দিচ্ছি। জলটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তার ভিতরে এই বাটিটা বসিয়ে দিয়ে বাটিটাকে ঢাকা দিয়ে এবারে ভাপিয়ে নিতে হবে আবারও 15 মিনিটের মতন। 15 মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা সম্পূর্ণরূপে কুক হয়ে গেছে এবং ওপরে তেলটাও ভেসে আছে, কাঁচা লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে। এটা দেখেই বুঝবেন এটা কুক হয়ে গেছে। এইবার এটা গরম ভাতের সাথে আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এবার ডিমটা দেখুন এটা কতটা সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।